The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের এডগার অ্যালান পো সম্পর্কে আলোচনা করব। এই এডগার অ্যালান পো ছিলেন একজন ভৌতিক যে গল্প, সেই গল্পের একজন বিখ্যাত লেখক। আমরা অনেকেই হরর সিরিজ দেখতে ভালোবাসি বা হররের গল্প পড়তে ভীষণ ভালোবাসি। এই ধরনের গল্প লেখাতে তিনি ভীষণ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। আজকে আমরা তার জীবনী সম্পর্কে সামান্য জেনে নেব। এডগার অ্যালান পো মার্কিন যুক্তরাষ্ট্রের বোস্টন শহরে জন্মগ্রহণ করেছিলেন। তিনি আঠারোশো নয় খ্রিস্টাব্দের উনিশে জানুয়ারি আমেরিকার যে বললাম যে বোস্টন শহরে, সেই শহরে জন্মগ্রহণ করেছিলেন। মাত্র চল্লিশ বছর তিনি বেঁচে ছিলেন। তার খুবই স্বল্প আয়ু ছিল। এডগার অ্যালান পো অল্প বছর বেঁচে ছিল, অর্থাৎ তিনি মাত্র কয়েক বছর বেঁচে ছিলেন। তার মা এবং বাবা দুজনেই অভিনয় জগতের সাথে যুক্ত ছিলেন, অর্থাৎ তারা ছিলেন অভিনেতা। তার বাবার নাম ছিল জুনিয়র ডেভিড পো। তিনি ছিলেন একজন অভিনেতা। তার মায়ের নাম ছিল অভিনেত্রী, মানে তার মাও ছিল একজন অভিনেত্রী। তার মায়ের নাম ছিল Elizabeth Arnold Poe. Edgar Allan Poe ছোটবেলা থেকেই তার আত্মীয় স্বজন মহলে বা বন্ধু বান্ধব মহলে অস্বাভাবিক ব্যক্তিত্বের অধিকারী হিসাবেই ছোটবেলা থেকে বিবেচিত ছিলেন। তাকে দেখলে অনেকেই মনে করতেন তিনি সব সময় হয়তো নেশায় বুঁদ হয়ে রয়েছেন, তাকে দেখলে এটা মনে হতো। আর তিনি যেমন অস্বাভাবিক আচরণ করতেন সব সময়, আর তাকে দেখে এই ধরনের কথা মনে করাটাই হয়তোবা স্বাভাবিক ছিল। আসলে তেমন কিছুই ছিল না। তিনি ছিলেন একটু বন্য খ্যাপাটে প্রকৃতির, আর এই বন্য খ্যাপাটে প্রকৃতির জন্যই হয়তো তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই তাকে এই ধরনের নেশা জাতীয়, মানে নেশাখোর জাতীয় বা নেশা ভক্ষণকারী একজন মানুষ হিসাবে তাকে সবাই বুঝতো। এই এডগার অ্যালান পোর বয়স যখন মাত্র দু বছর, তখন তিনি তার মাকে হারিয়েছিলেন। তখন তার বাবার কোলেই বা বাবার কাছেই তিনি বড় হতে থাকেন। তিনি মাতৃস্নেহ বেশি দিন পাননি, এটা বলা যায়। তিনি তার বাবার কাছে যেহেতু ছোটবেলা থেকে বড় হতে থাকেন, তাই তার নিকট আত্মীয় স্বজনেরাও তাকে একটু দেখাশোনার কাজ খুব ভালোভাবেই করেছিলেন। তার একজন নিকট আত্মীয় তার পড়াশোনার জন্য খুব সাহায্য করেছিলেন তাকে, এবং তিনি এডগার অ্যালান পোকে প্রথমে স্কটল্যান্ডে নিয়ে গিয়েছিলেন পড়াশোনার জন্য, এবং সেখান থেকে তাকে পরবর্তীকালে ইংল্যান্ডে নিয়ে গিয়েছিলেন শুধুমাত্র পড়াশোনার জন্যই। ইংল্যান্ডে পড়াশোনা তিনি যথারীতিভাবে খুব ভালোভাবেই শেষ করেছিলেন এবং ইংল্যান্ডে পড়াশোনা শেষ করে পো আবার আমেরিকায় ফিরে এসেছিলেন এবং আমেরিকায় ফিরে এসে তিনি ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন। যখন তিনি আমেরিকায় এসে এই ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন, এখানে ভর্তি হয়ে তিনি বিভিন্ন ভাষা শেখার কাজ আরম্ভ করেছিলেন বা বিভিন্ন ভাষা শিখতে আরম্ভ করেছিলেন। এইবার আরেকটি ঘটনা ঘটে। তিনি যখন এই বিশ্ববিদ্যালয়ে পড়েছিলেন, কিছু খারাপ সংসর্গে বা খারাপ ছেলেপেলের সাথে তার বন্ধুত্ব হয় এবং তিনি প্রায় গোল্লায় যেতে বসেছিলেন। তখন তার পিতা বুঝতে পারে যে ছেলে বিপথে যাচ্ছে। তখন তার বাবা তাকে সেই পথ থেকে বের করে এনেছিলেন। তাকে তার বাবা সেখান থেকে বের করে নিয়ে এসে রিচমন্ডের একটি বাসভবনে রেখে দিয়েছিলেন। কিন্তু তার স্বভাব হয়ে গিয়েছিল কুকীর্তি করার। এই রিচমন্ডে এসেও তিনি একটি নারী ঘটিত একটি সমস্যায় পড়েছিলেন এবং তার নাম জড়িয়ে পড়েছিল। যখন তিনি এই নারী ঘটিত সমস্যায় জর্জরিত হয়ে পড়েছিলেন, তখন তার বয়সও খুব কম ছিল। তার মোটামুটি আঠারো কুড়ির মতো বয়স ছিল। তার তখন যৌবনের রক্ত টকবক করছিল এবং নারী প্রেম তাকে যেন এক কবিতে, বড় মাপের কবিতে পরিণত করেছিল। অর্থাৎ এই নারী সংসর্গ থেকেই তিনি কাব্য কবিতা লেখা মূলত শুরু করেছিলেন। প্রথম দিকে তিনি যে সমস্ত কাব্য কবিতা লিখতে শুরু করেছিলেন তার সবগুলিই ছিল মূলত ভারী ভারী বা বড় বড় যে সমস্ত ইংরেজি লেখক তাদের কপি করা কবিতার মতো, অর্থাৎ তাদেরকে অনুসরণ করে তিনি কবিতা লিখতে আরম্ভ করেছিলেন। তিনি পরিণত বয়সে যে সমস্ত কবিতা লিখেছিলেন সেই সমস্ত কবিতা মার্কিন কবিদের মতো আজও খুব ভালো মাপের কবিতা হিসাবে পরিচিত রয়েছে। তবে কবিতা লিখলেও তিনি বেশি খ্যাতি লাভ করেছিলেন গদ্য লিখে, অর্থাৎ তিনি বিভিন্ন ধরনের গল্প লেখায় বেশ পারদর্শী ছিলেন। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে একটি গল্প লেখার প্রতিযোগিতা হয়েছিল। সেই প্রতিযোগিতায় তার লেখা M S Found in a Battle গল্পটি তিনি লিখেছিলেন এবং বলা বাহুল্য এই গল্পটি সেই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছিল। আর এই গল্পটি লিখে তিনি যখন প্রথম স্থান অধিকার করেছিলেন, তার পরেই আমরা দেখতে পাই তার প্রতিভার যে পরিচয় তা সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছিল। এর পরে তিনি রোমাঞ্চকর বিভিন্ন গল্প, ভৌতিক গল্প, অ্যাডভেঞ্চারমূলক গল্প, এই ধরনের গল্পগুলো তিনি লেখা আরম্ভ করেছিলেন। তিনি অনেক হরর গল্প লিখেছিলেন। হরর মানে তো বুঝো, ভৌতিক গল্প। তিনি অনেক ভৌতিক গল্প, অর্থাৎ আতঙ্ক সৃষ্টি করবে যে সমস্ত গল্প, সেই সমস্ত গল্পগুলিও তিনি অনেক লিখেছেন। এডগার অ্যালান পো যখন হরর গল্প লেখা শুরু করলেন তখন তার জনপ্রিয়তা চারিদিকে খুব বেশি পরিমাণে ছড়িয়ে গেল, কারণ এর আগে এই ধরনের হরর গল্প কেউ সেভাবে লেখেনি। আর যেহেতু তিনি হরর গল্প লিখেই জনপ্রিয়তা পেয়েছিলেন, তাই তাকে হরর গল্প লেখার জনকও বলা হয়ে থাকে। আজকাল আমরা দেখতে পাই কিশোর কিশোরী, বুড়ো বৃদ্ধ বনিতা সকলেই প্রায় রোমাঞ্চমূলক যে সমস্ত গল্প সেগুলি পড়তে শুনতে বেশি ভালোবেসে বা বেশি পছন্দ করে। আর এই ধরনের গোয়েন্দা জাতীয় গল্প বা অ্যাডভেঞ্চারাস গল্প লেখার সৃষ্টিকর্তাই হলেন এই এডগার অ্যালান পো। তিনি যাকে বিয়ে করেছিলেন, অর্থাৎ তার স্ত্রী, ভালোই চলছিল, কিন্তু হঠাৎ এক সময় তিনি যক্ষার রোগে আক্রান্ত হয়ে মারা যান। আর তার স্ত্রী মারা যাওয়ার পর তিনি নিঃসঙ্গ হয়ে পড়েছিলেন, অর্থাৎ একা হয়ে গিয়েছিলেন। আর তার স্ত্রীর এইভাবে মহাপ্রয়াণ ঘটার পর তিনি এক নারীর সাথে তিনি এই ধরনের প্রেম ঘটিত একটি মানে সমস্যায় সৃষ্টি হয়েছিল তাদের মধ্যে, অর্থাৎ প্রেম পরিণয়ে তিনি বাধা পড়েছিলেন। আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের সাত অক্টোবর এডগার অ্যালান পো মৃত্যু হয়েছিল, অর্থাৎ তিনি পরলোক গমন করেছিলেন। তিনি কিভাবে মারা যান, কি রোগ হয়েছিল তার, বা এই যে একটা সন্দেহ বা এখনো একটি কোশ্চেন চিহ্ন কিন্তু আছে। এডগার অ্যালান পোর মৃত্যুর সম্পর্কে এখনো সঠিক তথ্য সেভাবে জানা যায় না। তার মৃত্যু হয়েছিল যখন, তখন তার বয়স ছিল মাত্র চল্লিশ বছর। তিনি যে সমস্ত গল্প লিখে মূলত জনপ্রিয়তা অর্জন করেছিলেন সেই ধরনের গল্পগুলির কয়েকটি নাম হলো the Fell, the House for the Usher, the Pit and the Pendulum, the Black Cat ইত্যাদি উল্লেখযোগ্য। তবে রোমাঞ্চকর গল্প হিসাবে টেলস অফ মিস্ট্রি আজও জনপ্রিয়তা অর্জন করে। দেখো, আমরা এডগার অ্যালান পো সম্পর্কে অনেক কথাই বললাম। আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে খুব তাড়াতাড়ি।